জি না, মেশিনে থাকে, মেশিন দোকান খোলা থাকে, মেশিন দুইটা।
এটা গতকালকের প্রোডাক্ট, গতকালকের প্রোডাক্ট এখানে রাখেন।
তাহলে আমি এটা খাবো। আপনারা যদি
গতকালকের চিকেন চাপ ফ্রিজিং করা অবস্থায় এটা রাখছেন।
জি
এটা হচ্ছে গতকালকের, এটা হচ্ছে গত কি কি সমস্যা? হ্যাঁ, কাঁচা ওই যে মাছ মাংসের সাথে রান্না করা খাবার আছে।
ওই যে পলিথিনের মধ্যে, পলিথিনের স্যার। ওই সবজিটাও বাইর করো, সবজিটাও বাইর করো।
এটা সকালে পাকায় আনছি, নাস্তার দোকানদারি কম হয়ে গেছে।
ঠিক আছে, পলিথিনটা গুলো এটা কবে রান্না করা? বের করো তো, বের করো,
এটা কবে বলো তো?
কবে?
এটা আমি বলতে পারি না, আমি সকালে আইছি।
তুমি সকালে আসছো, বলতে পারো না। এটা তো আজকের না, যেহেতু এটা ডিপে রাখছো, এটা তো আজকের না।
এটা ফ্রিজে, এটা ফ্রিজিংটা কতটুকু আজকে না কালকে বোঝা যাবে দমলো। এটা মানে ঠান্ডা কতটুকু হয়েছে এটা।
এটা রাখা যাবে না, বুঝতে পারছেন মুরব্বী?
তাহলে তোরে কইছিলাম আমি রিফাত ওই যে হ্যাঁ খাবো।
শুনেন, এটা রাখা যাবে না, বুঝতে পারছেন?
জি
তা আপনি তো এক বুঝের মানুষ, আপনি এটা গেল কেন করলেন? একজন কাস্টমার তার টাকা দিয়ে খাবারগুলা খাবে, আপনি তো টাটকা খাবারগুলা দিবেন, আপনি বাসি খাবারগুলা কেন দিচ্ছেন?
অবশ্যই জি।
এখানে যে গ্রিল তৈরি করছেন এটা গতকালকের, এটা যদি একবার অলরেডি ভাজা হয়েছে আগুনে, এটা অলরেডি ভাজা হয়েছে না, আরেকবার যদি আগুনে ভাজেন এটাতে ট্রান্সফ্যাট যোগ হবে। এই ট্রান্সফ্যাট আমাদেরকে ক্যান্সারের দিকে নিয়ে যাবে। এটা তো দেখার দায়িত্ব আপনার, আপনি ম্যানেজার, আপনার দায়িত্ব না?
ম্যানেজার আমি না স্যার, আমি স্টাফ কর্মচারী।
কে? আপনি তো এখন আছেন এখানে দায়িত্বে,
এখন দায়িত্ব করতে আছি, কিন্তু ম্যানেজার অসুস্থ, মহাজন এখনো আসেনি বাসাতে, এই হলো ব্যবধান।
তাহলে এটা দীর্ঘদিনের প্র্যাকটিস, এটা এটা করা যাবে না, ঠিক আছে?
খাবার না এখন বলেন, আপনি যা বলার বলেন।
শুনেন, আমি একটা কথা বলি। এখন একজন ক্রেতা তার টাকার বিনিময়ে খাবারটা খাইতে আসবে, সে নিশ্চয়ই কোনো বাসি খাবার খাইতে চাইবো না, সে নিশ্চয়ই টাটকা খাবারটা খাইতে চাইবো। তাহলে এই বাসি খাবার দেওয়া যাবে না, এক নম্বর।
যাবে না,
দুই, আপনি এই যে রান্না করা খাবারের সাথে, এটা অপরাধ রান্না করা।
অপরাধ বুঝলাম।
এই লিখো, এটা কি ভিতরে কি? তাই দেখি অবস্থা তো অপরিষ্কার কেন?
ব্যবসা বাণিজ্য খারাপ, কি করবো?
ঠিক আছে, ব্যবসা বাণিজ্য শুনেন, তাহলে এই মানুষকে এই বাসি খাবারগুলো খাওয়া উচিত?
সবাই একই অবস্থা, থাইকে যায় মনে করেন কি করবো, বেচা কিনা নাই তো এক কাজ।
কি আপনি একজন কাস্টমারকে কি বাসিগুলা খাওয়াবেন? আপনি নিজেও খাবেন, নিজে খাইলে নিজেও অসুস্থ হবেন।
অসুস্থ।
ঠিক আছে? আগে হচ্ছে নিজের সুস্থতা। সুস্থতা, আপনি যদি সুস্থই না থাকেন এই জীবনে কোনো মানে আছে? তা আপনি কেন কাস্টমারদেরকে এখানে যারা খাইতে আসে তারা তো ফ্রিতে খায় না, টাকার বিনিময়ে খায়। তাহলে এই যে পূর্বে রান্না করা বাসি গ্রিল চাপ কেন খাওয়ান আপনারা? তো বুঝি না। একদিকে অসুস্থ হচ্ছে, ডায়াগনস্টিক সেন্টারে যাচ্ছে, ওখানে চিকিৎসা বাবদ ব্যাপক অর্থ খরচ হচ্ছে, ফার্মেসি ওষুধ কিনতে হচ্ছে। এগুলো যদি আপনারা সতর্ক না থাকেন তাহলে কে হবে? নষ্ট করেন।
তাই না? আর এটা খুলেন, গ্রিল খুলেন।
এটি খুলেন, খুলেন, ওই যে একটা আছে, এটা খুলেন, খুলেন। কেনার সময় দেখে বুঝে শুনে খাবেন, বুঝতে পারছেন?
ডাস্টবিনের বালাই দিই স্যার।
ডাস্টবিনে তো অবশ্যই ফেলাবেন। সময় সুস্থ থাকার চেষ্টা করবেন। আর এগুলা যখন আপনারা রেস্টুরেন্টে যাবেন বলে দিবেন যে এটা আজকের ভাজা কিনা, আজকের রান্না কিনা, ঠিক আছে?
জানি সব।
আপনি সুস্থ মানে দুনিয়া সুন্দর, অসুস্থ দেখবেন যে কিছু ভালো লাগে না। এবং অসুস্থ হওয়ার একটা অন্যতম কারণ হচ্ছে গিয়ে অনিরাপদ খাদ্য। বুঝতে পারছি আপনাদেরকে? আপনারা নিজেরা এটা খাবেন না, নিজেরা এটা খাবেন না।
ওই যে।
আমরা এখানে আসার পর ইন্সপেকশনে বাসি গ্রিল, পূর্বে রান্না করা গ্রিল, চিকেন চাপ, কাঁচা মাছ মাংসের সাথে রান্না করা খাবার পেয়েছি, যেটা সম্পূর্ণভাবে অপরাধ। এগুলো আর কখনোই করা যাবে না। এগুলা খাওয়ালে কি একবার, এগুলো হচ্ছে ফাস্টফুড জাতীয় খাবার, একবার রান্না করবেন, একবার ভাজবেন, দ্বিতীয়বার ভাজলে ট্রান্সফ্যাট যোগ হবে। আপনার প্রতিষ্ঠানকে ভোক্তা অধিকার আইন অনুযায়ী 30,000 টাকা অর্থদণ্ড করা হয়েছে এবং প্রথমবারের মতোই আপনাকে শেষবারের মতো সতর্ক করা হলো। ভবিষ্যতে যদি এরকম অবস্থা আমরা পাই তাহলে সম্পূর্ণভাবে বন্ধ করার আমরা সিদ্ধান্ত দেব। বুঝতে পারছি?
সরো সরো সরো। ওই তো এই যে ইয়াগুলা।